Hello, what's up guys, Mars in next another blog video. বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছো। Mars in next another blog video হচ্ছে বন্ধুগণ, আজকে দেশি মুরগা রোস্ট বানাবো। আশা করি সবাই ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বন্ধুগণ, চলো মুরগাটাকে দেখা যাক, দেশি মুরগা রোস্ট বানাবো বন্ধুগণ। এই যে মুরগ 800 গ্রাম বন্ধুগণ, এটা রোস্ট আজকে। বন্ধুগণ, ভিডিওটি সবাই দেখো, লাইক ও কমেন্ট শেয়ার করো। ভিডিওটি চালু করা যাক।
তারপর এদিকে দেশি মাছ নিয়ে আসা হয়েছে বাজার থেকে বন্ধুগণ। এই যে পয়া মাছ আর ট্যাংরা মাছ আধা কেজি। এখানে ভিডিওটা আমি করছি, টাইম ল্যাপস হয়ে গেছে, আমি জানি না। আমি অনেক কথোপকথন বলছি। এখানে আমার মা ছিল, আমার মেয়ে, আমার ছেলে, এদিকে আমার ওয়াইফ সুন্দরী। এই মাছটাকে বাঁচতে যে মা আমার অনেক কথা বলছে, কিন্তু সে রেকর্ড হয়নি, ভিডিওটা টাইম ল্যাপস হয়েছে। আমি একটা মূর্খ, টাইম ল্যাপস। এইদিকে আমার মেয়ে আর আমার ওয়াইফ সুন্দরী মাছগুলো বাঁচতেছে সুন্দর করে। বন্ধুরা, আমার সুন্দরী কাজে লাগে আমি যে কি মজা পাইছি বন্ধুগণ।
হ্যালো বন্ধুগণ, এই সেই মোরগ, দেশি মুরগার রোস্ট। বন্ধুগণ দেখো মোরগটা, এই যে এখন মোরগটা পরিষ্কার করে নিচ্ছি, এখন কাটবো, বড় বড় পিস করে রোস্ট বানাবো। বন্ধুগণ সবাই ভিডিওটা দেখো।
তারপর মাংসটা কেটে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, কি সুন্দর করে পরিষ্কার করে। তারপর আমরা রান্নাবান্নার দিকে চলে যাব বন্ধুগণ সুন্দরভাবে। প্রথমে আমরা বন্ধুগণ মাংসটা ম্যারিনেট করে রাখবো বন্ধুগণ। হলুদ, লবণ, তেল, শুকনো মরিচ সব দিয়ে, সরষের তেল দিয়ে 5 মিনিট ধরে আমরা মাংসটাকে মেখে টেকে ম্যারিনেট করে রেখে দেবো। তাহলে মাংসটা একটা স্বাদ ফ্লেভার বেশি বাড়বে। এই যে আমাদের ম্যারিনেট হয়ে গেছে, মাখা হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা এইদিকে একটা সবজি রান্না করে নেবো, পুঁইশাক আর গেরা আলু দিয়ে একটা ঘেট রান্না করবো। এই যে জিরা গোটা দেওয়া হচ্ছে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে আমরা এইদিকে একটা পুঁইশাকের সবজিটা রান্না করে নেবো বন্ধুগণ। এই তেজপাতা দেওয়া হলো, পুঁইশাকের সবজিটা রান্না করে নেব। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, তারপর পুঁইশাক, গেরা, আলু সবজিগুলো আমরা ঢেলে দিচ্ছি। তারপর দেওয়া হলো লবণ, তারপর দেওয়া দেবো হলুদ গুঁড়ো, তারপর দেওয়া হবে একটু জিরা গুঁড়ো দিয়ে আমরা নেড়ে চেড়ে দিব বন্ধুগণ। এই যে সব আমার সুন্দরী করছে, আমি ভিডিও করতেছি। এই যে কি সুন্দর করে নিজের টেকনিকে ও নেড়ে দিচ্ছে, নেড়ে দিয়ে একদম ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। মুরগার মাংস আমরা প্রথমে ম্যারিনেট করার সময় লেবু দিতে ভুলে গেছি, পরে বন্ধুগণ আমরা আবার ম্যারিনেটের জন্য লেবু দিয়ে দিচ্ছি, বাড়ির পাতি লেবু।
এইদিকে কড়াই গরম হয়ে গেছে, তারপর সর্ষের তেল ঢেলে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হবে, তারপর আমরা এই দেশি পয়া মাছগুলো আর ট্যাংরা মাছগুলো ভাজা করে নেবো বন্ধুগণ। এখানে দেশি পয়া মাছগুলো ছেড়ে দিলাম, গরম তেলের মধ্যে ভাজা হচ্ছে, মুচমুচা ভাজা করে নিতে হবে। এই যে লালচে ভাজা হয়ে যাচ্ছে বন্ধুগণ, তারপর ভাজা হয়ে গেছে, নামাই নিচ্ছি। সম্পূর্ণ মাছ ভাজি শেষ, এখন মাছটা রান্নার পালা বন্ধুগণ। প্রথমে আমরা পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ কুচি কাঁচামরিচগুলো ভেজে নিচ্ছি, হালকা লবণ দিব বন্ধুগণ। তারপর মশলাপাতি, হলুদ, জিরা গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, একটু রসুন বাটা, আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আর একটু হালকা ভাজা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। তারপর আমরা মাছগুলো, পয়া মাছগুলো ফাইনালি আমাদের পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তারপর পয়া মাছ আর ট্যাংরা মাছগুলো ঢেলে দিচ্ছি। এখন মাছগুলো আমরা পুরোপুরি রান্না কমপ্লিট করব। বন্ধুরা, আমাদের দুই ধরনের রান্না শেষ, এখন আমাদের ফাইনাল রান্না সেই চিকেন রোস্ট, বিখ্যাত চিকেন রোস্ট দেশি মুরগার। এখন রান্না করব চিকেন রোস্ট। চিকেন রোস্ট রান্নার জন্য প্রথমে শুকনো মরিচ দেওয়া হচ্ছে। শুকনো মরিচ দেওয়ার পর তো আমরা ডালচিনি, লং দিচ্ছি বন্ধুগণ এই চিকেন রোস্ট রান্নার জন্য। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, তারপর দিচ্ছি লবণ, হলুদ, জিরা গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, মশলাপাতি যা আছে সব দিয়ে আবার ভেজে নিব বন্ধুগণ চিকেন রোস্ট রান্নার জন্য। এই যে আমরা আবার 5 মিনিট ধরে ওলট পালট করে নেড়ে দিচ্ছি, সব মশলাপাতি দেওয়া শেষ। এখন আদা বাটা দিচ্ছি, একটু রসুন বাটা, একসঙ্গে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবার নেড়ে চেড়ে দেবো। ফাইনাল একটা হালকা জল দেবো, জল দিয়ে আবার পেঁয়াজগুলো সিদ্ধ দিয়ে দেবো 5 মিনিট ধরে। পেঁয়াজ মশলাগুলো আমাদের সম্পূর্ণ পুরোপুরি ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছি। তারপর হালকা একটু জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে আমরা চিকেনগুলো দিয়ে দেবো। চিকেন রোস্ট রান্নার জন্য আমাদের পেঁয়াজগুলো কষা হয়ে গেছে, তারপর আমরা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দেশি মুরগার চিকেন, দেশি মুরগার মাংস বন্ধুগণ, এই চিকেন রোস্ট হবে দেশি মুরগার। এই মাংসগুলো আমরা দিয়ে দিলাম বন্ধুগণ। কি সুন্দর কালার আছে, লাল দেখো টুকটুকে বন্ধুগণ।
বন্ধুগণ, ফাইনালি আমাদের মুরগির রোস্ট রান্না শেষ। দেখো কি সুন্দর, ও হা হা হা, টকটকা হয়েছে, লাল টকটকা হয়েছে বন্ধুগণ। মুরগির রোস্ট স্পেশালভাবে রান্না করলাম। এখন খাওয়া দাওয়ার পালা বন্ধুগণ। দেখো কি সুন্দর, এইভাবে রোস্ট রান্না করে খাবেন। বড় বড় রান, এই যে দেখো রান পিসগুলা কি সুন্দর দেখা যাচ্ছে, বড় বড় রান, দুইটা রান, দেশি মুরগার রোস্ট। বন্ধুগণ, রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়ার পালা।
তো বন্ধুগণ, আমার খাওয়া দাওয়া ফাইনালি রেডি। এই চালু করবো খাওয়া দাওয়া। এই যে মাছ ভাজি, পয়া মাছ, ট্যাংরা মাছ আনছি, এটা ভাজি হয়ে গেছে, সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। এই যে প্রথমে খাবো আলু আর পুঁইশাক গেরা, একটা ঘেট রান্না হয়েছে দারুণ। তারপর সেই চিকেন রোস্ট, দেশি মুরগার রোস্ট বন্ধুগণ এখানে রেডি করে নেওয়া হয়েছে প্লেটে। দেখো এই রোস্টটা নিয়েছি, 4 পিস লেগ পিস আছে, মাংস আছে বন্ধুগণ, পুরা রোস্টভাবে মেখে খাবো। এইদিকে ভাত রেডি। তোমরা সবাই দেখতে থাকো বন্ধুগণ কি করে খাচ্ছি আমি, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুগণ, প্রথমে এই পোশাক দিয়ে খাবো বন্ধুগণ। এই যে পোশাকটা নিয়ে ঘেরটা দেখি কেমন রান্না হচ্ছে, গেরা আর পোশাক। এখন খেয়ে দিয়ে রিভিউ দেবো। পারফেক্ট, দারুণ। আগে আমি দেখা আমার এক দারুণ টেস্ট, পোশাক, গেরা, আলুর একটা ঘেরটা। তারপর হবে এই পয়া মাছ। দেখো পয়া মাছ, ট্যাংরা মাছ, লোকাল পয়া মাছ, ওহ কি স্বাদ। হুম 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 সেই অমায়িক টেস্ট। এটা পয়া মাছটার ট্যাংরা মাছগুলো ভাজি করা হয়েছে পেঁয়াজ মরিচ দিয়ে, কষা কষা ভাজি, অসাধারণ টেস্ট হয়েছে। চিকেনটা দেখো, তিনটা আইটেম করছি বন্ধুগণ, তিনটা আইটেম দিয়ে খাচ্ছি।
বন্ধুগণ, এই সেই দেশি রান, দেশি মুরগার রোস্ট, লেগ পিস বন্ধুগণ, আহা, হুম হুম হুম, দারুণ দারুণ, পারফেক্ট। রোস্টটা যা হচ্ছে সেই স্বাদ। একটু গ্রাভি নিছি, গ্রাভিটা আহা মেখে মেখে খাচ্ছি। এই সেই রোস্ট, চিকেন রোস্ট, ফাটাফাটি বন্ধুগণ, সেই স্বাদ। দেশি মুরগির লেগ, আহা, হুম হুম, এই সেই রান বন্ধুগণ, সেই টেস্ট, চিকেন রোস্ট রান। এইভাবে খাবেন রান্না করে, দারুণ হবে, দারুণ সেই স্বাদ। বাড়ির দেশি মুরগার মাংস, গ্রেভিটা যা হচ্ছে বন্ধুগণ, আর দেখো কি সুন্দর কালার আছে, কালারটা দেখাও। ওহো, ও মাই গো মাই। রান দিয়ে ভাত খাচ্ছি বন্ধুগণ। ভিডিওটাকে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। এই সেই রান, ও মাই গো মাই, সেই স্বাদ, ফ্লেভারটা যা আসছে, মাংসের টেস্টটা, গ্রেভিটা, ও মাই বন্ধুগণ। আর কত বড় লেগ পিস, সেই রান, একটা লেগ পিস একাই খাচ্ছি। তো বন্ধুগণ, আমি খাওয়া দাওয়া শেষ করতেছি, বেশি ভিডিওটা করবো না। এইভাবে রান্না করে খাবেন। মাংসটা রান্না দারুণ হচ্ছে, ও মাইক টেস্ট। সবাই এই মডেল রান্না করে খাবেন বন্ধুগণ। আর আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, Facebook page Nurul Hasan follow দিবেন, ইউটিউব চ্যানেল Mars En সবাই সাবস্ক্রাইব করবেন। বেশি বড় করবো না বন্ধুগণ, টাটা।